শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন। আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকের রক্ত, শ্রমিকের অধিকার, শ্রমিকের অধিকার, শ্রমিকের অধিকার দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকের অধিকার, শ্রমিকের রক্ত বৃথা যেতে দেব না। শ্রমিকের রক্ত, শ্রমিকের রক্ত, ঘরে ঘরে চলো। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আমার ভাইয়ের রক্ত, শ্রমিকের রক্ত। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ পার্টি, দরিদ্র মেহনতি মানুষের আস্থার ঠিকানা, সুযোগ্য সম্মানিত হয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাইমচর উপজেলার অন্যতম উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব জসিমউদ্দিন সাহেব উপস্থিত রয়েছেন। আমাদের সকলের শ্রদ্ধাভাজন হাইমচর সরকারি মহাবিদ্যালয়ের সাবেক অধ্যক্ষ জনাব মনোয়ার হোসেন মোল্লা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন হাইমচর উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা উপস্থিত রয়েছেন, সম্মানিত আরেকজন শিক্ষক, হাইমচর মহাবিদ্যালয়ের সিনিয়র শিক্ষক এবং সাবেক শিক্ষক জনাব মকবুল স্যার উপস্থিত রয়েছেন। হযরত মাওলানা সাইফুর রহমান আশরাফি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন হাইমচর উপজেলা শাখার উপদেষ্টা সহ উপস্থিত রয়েছেন বিভিন্ন এলাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা। সর্বপ্রথম আন্তরিক সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, 1886 সালে যুক্তরাষ্ট্রে শ্রমিক ভাইদেরকে চাপ প্রয়োগ করে 12 থেকে 16 ঘন্টা ডিউটি করাতো, সে অনুসারে পারিশ্রমিক দেওয়া হতো না। এই জন্য শ্রমিক ভাইয়েরা ঐক্যবদ্ধ হয়ে হে মার্কেট স্কোয়ারের সামনে জড়ো হয়ে আন্দোলন করতে থাকে ন্যায্য দাবির লক্ষ্যে। 8 ঘন্টা দাবি আদায়ের পক্ষে স্লোগানে স্লোগানে যখন তারা উত্তপ্ত করে, সেখানেই গুলি বর্ষণ করে আমাদের শ্রমিক ভাইদেরকে নিহত করে। হাইমচর উপজেলা শাখার সুযোগ্য সম্মানিত।